Hi everyone, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে আমরা কথা বলবো, আপনারা আমার হোম পেজ দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কথা বলবো ডগস নিয়ে। তো আমরা যারা যারা দীর্ঘদিন যাবৎ এই ডগসের আমরা যারা যারা পরিশ্রম দিয়েছি, অর্থাৎ কাজ করেছি আমরা দীর্ঘদিন যাবৎ, হ্যাঁ, তো আজকে মূলত এটা নিয়ে কাজ করে আমাদের হাতে যে প্রফিটটা পাওয়ার নেওয়ার সময় চলে এসেছে। তো মূলত আমরা যদি ডগটাতে প্রবেশ করি তাহলে এরকম ইন্টারফেস আমাদের চোখের সামনে শো করে, কারণ কালকে অর্থাৎ 15ই আগস্ট কালকে কিন্তু ডগসের হচ্ছে জন্মদিন চলে গিয়েছে, আমরা জানি টেলিগ্রাম ডগসের জন্মদিন। তো মূলত এরকম ইন্টারফেস শো করছে সবারই 12টার পর থেকে, রাত 12টার পর থেকে কিন্তু এরকম ইন্টারফেস শো করছে। তো আমি যদি এখান থেকে এয়ারড্রপ চেকড এখানে ক্লিক করি, চেক লিস্ট, তো আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো মূলত আপনারা যারা যারা ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছেন আমি জানি, আর যদি আপনারা ইউটিউবে যদি ভিডিও দেখে না থাকেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের করণীয় হবে কি কি আমি বলে দিচ্ছি। প্রথমে এখানে বলেছে তারা যে ফলো অফিসিয়াল চ্যানেল, এখানে তারা দুইটা চ্যানেল তারা অ্যাড করেছে। এই দুইটা চ্যানেল আমাদের অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। তো প্রথমে যদি আমি ডগস কমিউনিটি যে রয়েছে, প্রথমে টেলিগ্রাম চ্যানেল, তাদের টিজি চ্যানেলটা রয়েছে, আমি যদি এখানে ক্লিক করি, অবশ্যই আপনাদের এখানে জয়েন হতে হবে। তো আমি জয়েন হয়েই রয়েছি। যদি আপনারা এই টিজি চ্যানেলের ডগস কমিউনিটি চ্যানেলটাতে যুক্ত হয়ে না থাকেন তাহলে অবশ্যই এখানে জয়েন লেখা থাকবে, এখানে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। যেহেতু আমি জয়েন হয়ে আছি, এখানে কিন্তু আমার মিউট লেখা উঠছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, তারপর দ্বিতীয় নং কাজটি আমাদের যেটি করতে হবে, dogsonx.com, অর্থাৎ ডগস কমিউনিটিদের যেটা যে টুইটার রয়েছে, টুইটার অর্থাৎ x.com অর্থ হচ্ছে টুইটার, ওদের টুইটারটা আমাদের অবশ্যই ফলোয়িং করতে হবে, ফলো করতে হবে। তো আমি যদি এখান থেকে ক্লিক করি তাহলে আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে অপেক্ষা করি। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু তার হচ্ছে যে তাদের যে হচ্ছে টুইটার রয়েছে ডগস কমিউনিটির, এটা কিন্তু আমি কি করেছি, ফলোয়িং করে রাখছি, ঠিক আছে। তো মূলত আপনাদের কাজটা হবে এটা, আপনারা অবশ্যই এটা ফলো করে রাখবেন তাদের টুইটারটা। তো আমি এখান থেকে ব্যাক করে চলে গেলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন এই কাজগুলো কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। তারপরে প্রিপেয়ার your wallet, আমরা মূলত এটা অনেক আগেই করে রেখেছি, প্রিপেয়ার your wallet, ঠিক আছে। মানে আমরা যে ডগস টোকেনগুলো রিসিভ করবো এই জন্য আমাদের ওয়ালেটটা তৈরি করতে হবে। এখানে বলা হয়েছে ইনস্টল টন কিপার, আমাদের যে টন কিপার অ্যাপটা রয়েছে অবশ্যই আপনারা টন কিপার অ্যাপটা নামাই নেবেন। এটা হচ্ছে, আর যদি থাকে তো ভালো কথা, আর যদি না থাকে আপনারা অবশ্যই গুগল প্লে স্টোরে যে টন কিপার লিখে সার্চ করলেই আপনি খুব দ্রুত একটা ওয়ালেট ক্রিয়েট করে এখানে কিন্তু কানেক্ট করবেন। এই যে আমি দেখে দিই, এখানে কিন্তু কানেক্ট করে নিতে হবে। যেমন এগুলা আমরা অনেক আগে থেকে আমাদের এগুলো কানেক্ট করা রয়েছে। ওকে, আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। গেট গ্যাস ফর স্টার্স, অর্থাৎ আমরা যখন এই ডগস থেকে ডগস কয়েনগুলো রিসিভ করব সেই ক্ষেত্রে এই ডগস কমিউনিটিকে আমাদের কিছু গ্যাস ফি হিসাবে স্টার্স দিতে হবে তাদেরকে। তো মূলত এখন এটা কতটুকু এক্সট্রা লাগবে, কিভাবে কিনতে হবে, যাবতীয় ভিডিওগুলো আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এটা এখনও এইভাবে বলা হয়নি যে কতগুলো স্টার তাদেরকে দিতে হবে, তারপর আমাদের সেখান থেকে ডগস টোকেন নিতে হবে। তো মূলত এগুলো পরবর্তীতে ভিডিওতে দেওয়া হবে যে কি পরিমাণ স্টার আমরা ডগস কমিউনিটিকে দিব, কত টাকা খরচ হবে স্টারগুলো নিতে, পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো মূলত আপনাদের এখন যে কাজটা হবে সেটা হচ্ছে তাদের হচ্ছে ডগস কমিউনিটিটা ফলো করা, তাদের টুইটারটাকে ফলো করা, আপনার টন কিপার ওয়ালেটটা ঠিক আছে নাকি সেটা যাচাই বাছাই করতে হবে। এই তিনটা কাজ আপনারা করে রাখবেন মূলত আজ, মানে এখন যারা ভিডিওটা দেখছেন, আর যদি করা থাকে তাহলে তো ভালোই কথা। আর হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে মূলত আমরা যে ডগস টোকেনগুলো রিসিভ করব এগুলো কোন ওয়েবসাইটে বা কোন এক্সচেঞ্জ সাইটে আমরা বিক্রি করতে পারবো। আমি জানা মতে এই পর্যন্ত দুইটি ওয়েবসাইট আমার জানা মতে আমরা সেল করতে পারবো টোকেনগুলো, যখন আমরা এখান থেকে টন কিপারে টোকেনগুলো রিসিভ করতে পারবো। সেই ক্ষেত্রে আমরা টুইটারে ক্লিক করব। তাদের যদি আমরা টুইটারে যাই তাহলে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো টুইটারে যাওয়ার পর আমাদের চোখের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো স্ক্রল করে করে আমাকে একটু নিচে যেতে হবে। আমি যদি স্ক্রল করে করে নিচে যাই তাহলে বুঝতে পারবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইবিট। মূলত বাইবিটে কিন্তু আমরা এই ডগস টোকেনগুলো সেল করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন, বাইবিট কিন্তু একটা এক্সচেঞ্জের নাম, আশা করি আপনাদের এই বিষয়ে ধারণা আছে। তো যখন টন কিপারে আমাদের টোন কয়েনগুলো দেওয়া হবে তখন কিন্তু আমরা বাইবিটে যেয়ে খুব ইজিলিভাবে ডগস টোকেনগুলো সেল করতে পারবো। ওকে, আরেকটা বিষয় রয়েছে সেটা হচ্ছে OKX। আমরা কিন্তু এই OKXও কিন্তু একটা এক্সচেঞ্জ সাইট, এখানেও কিন্তু আমরা এই ডগস টোকেনগুলো সেল করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আমরা কিন্তু ওই দুইটা জায়গায় আমরা কিন্তু ডগস টোকেনগুলো সেল করতে পারবো। তো আপনাদের এখন কোনো কাজ নেই, আপনারা এই কয়েকটা বিষয় আমি যে বললাম এগুলো ঠিক করে রাখেন। আর কতটুকু গ্যাস ফি দিতে হবে কমিউনিটিকে, ডগস কমিউনিটিকে, এরকম ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই যদি আপনাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর আমি আমার এই ইউটিউব Abu Shahan Official চ্যানেলটিতে যাবতীয় মাইনিং প্রজেক্টের ভিডিওগুলো দিয়ে থাকি। তো এরকম সকল মাইনিং প্রজেক্টের আপডেট জানতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।